আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সরকারি ঊর্ধ্বূ মাধ্যম স্কুলে স্কুল চলাকালীন সময়ে বোমা ফাটার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো টিটাগড়ে। ব্যারাকপুর শিল্পাঞ্চলে টিটাগড় সাউথ স্টেশন রোডে টিটাগড় ফ্রি ইন্ডিয়া হাই স্কুলে শনিবার নিত্যদিনের মতন স্কুল চলার সময় হঠাৎই তীব্র কম্পনে কেঁপে ওঠে গোটা স্কুল। আতঙ্ক ছড়িয়ে পড়ে পড়ুয়াদের ও স্কুল শিক্ষক ও কর্মীদের মধ্যে। কিছু বুঝে ওঠার আগেই বোঝা যায় স্কুলের বাইরে নয়, ভিতরেই ছাদে বোমাটি ফেটেছে। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় স্থানীয় টিটাগড় থানায়। বোমা ফাটার ঘটনা নিয়ে বলতে গিয়ে স্কুলের প্রধান শিক্ষক আর এ সিদ্দিকী
कितने समय पे हुआ था टाइम?
ग्यारह पैंतालीस में, हाँ, जब सेकंड पीरियड चल रहा था स्कूल का, स्कूल खुला था आज हम लोगों का, हाफ डे, सैटरडे को हाफ रहता है।
আহ, কতগুলো বোম ফেটেছে?
एक एक একটা।
একটাই। ক্লাস চলছিল সেই সময়?
हाँ हाँ हाँ,
আচ্ছা, স্টুডেন্টরা কি সেই সময় প- সবাই উপস্থিত ছিল?
উপরে হ্যাঁ উপস্থিত ছিল, নিচেতে ক্লাস চলছিল, একতলা দুতলা গ্রাউন্ড ফ্লোর।
হুম।
কি হলো ওই সময়টা, কি দেখলেন,
ওই সময়টা কি হলো, মানে আওয়াজটা?
একবার হঠাৎ করে হঠাৎ করে বোম অত মানে শক্তিশালী ছিল কি নিচে আমি ছিলাম ক্লাস নাইনে, মানে গ্রাউন্ড ফ্লোরে, আমি ভাবলাম কি সাইডে বম এক্সপ্লোশন হয়েছে না কিছু ফেটেছে না, অত উপরে কত শক্তিশালী ছিল আমি ভাবতেই পারলাম না।
কিভাবে বুঝতে পারলেন বোম? মানে আপনি ভাবতে পারেননি স্কুলে হয়েছে?
স্কুল কি বা, ও, বাইরের লোক কি ওপরে যাওয়া আসা করতে পারে?
স্কুলে না, ওরা লক থাকে পার্মানেন্টলি, ছাদ বন্ধ থাকে
মানে কেউ যদি এসে রেখে দিয়ে যায় সেটা কি সম্ভব?
না, এরকম তো হতে পারে না, ওরা পার্মানেন্টলি লক থাকে
বাইরে থেকে কেউ এসে মেরেছে বলছেন, মানে বাইরে থেকে ছুড়েছে?
না। মনে হচ্ছে আমরা ভাবছি, সবাই বলছে কি বাইরে থেকে মানে ফেলে দিয়েছে কেউ ছাতে উপরে।
কি এরকম ভাবে স্কুলের মধ্যে কেন বোম ফেললো? কোনো কি শত্রুতা বা কিছু আপনাদের কোনো সমস্যা আছে স্কুলে, ইন্টারনাল কোনো প্রবলেম কিছু?
আমি তো না না এরকম তো কিছু নেই, স্কুলে হয়েছে এটাই আমি ভাবতে পারছি না কেন স্কুলে বোম ফেলছে।
আজকে বিশ্বকর্মা।
এরপর ঘটনাস্থলে খবর পেয়ে উপস্থিত হন টিটাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত মণ্ডল, উপস্থিত হন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল আশিস মৌর্য সহ পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকেরা। তারা ঘটনাস্থলে প্রাথমিক তদন্ত চালান। এ বিষয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল আশিস মৌর্য জানান, ঘটনার ফরেন্সিক তদন্তের পরই সত্যতা জানা যাবে।
আচ্ছা, আপনারা জানেন এই যে ফ্রি হাই স্কুল আছে, free India high school আছে, এখানে আজকে মোটামুটি সওয়া বারোটা একটা এক্সপ্লোশন শুনে খবর দেওয়া হয় পুলিশকে।
Free India high school,
এ পুলিশকে খবর দেওয়া হয়, টিম সঙ্গে সঙ্গে ঢুকে। আমরা भी এখানে এসে দেখছি, এখানে ক্লিয়ার আছে একটা বম চার্জ হয়েছে সিঁড়ি উপরে, সিঁড়ি হ্যাঁ, এটা কিন্তু আমরা
বোম চার্জ করা আছে না মজুদ ছিল?
হ্যাঁ না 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 যে চার্জ হয়েছে আমরা দেখেছি চার্জ হয়েছে, এখানে মজুদ ছিল কি না, কোথায় থেকে এসেছে,
বোমটা কি ছোড়া হয়েছে দাদা? বোমটা কি ছোড়া হয়েছে? বোমটা ছোড়া হয়েছে এটা নিশ্চিত,
ব্লাস্ট হয়েছে, এটা ফ্যাক্ট, ঠিক আছে। এখানে রাখা ছিল, কেউ ফেলেছে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে তদন্ত করে দেখছি, ঠিক আছে।
আন্ডার ইনভেস্টিগেশন।
আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমরা সব জিনিসটা দেখবো, দরকার পড়লে আমরা এফএসএলকে भी ডাকবো।
কারা রাখলো বোমা?
কোনো রকম কোনো ইনজিওরি আছে?
রাখলোই বা কারা?
না না রাখলো আপনি বলছেন, আমি বলছি বম ব্লাস্ট হয়েছে, that is a fact, ঠিক আছে।
খুব পাওয়ারফুল ব্লাস্ট হয়েছে দেখে বোঝা যাচ্ছে।
ছেলে এটা পাওয়ারফুল তো আমরা বলতে পারবো না, ঠিক আছে। বম ব্লাস্ট হয়েছে, এক্সপার্ট থাকলে আমরা ফরেন্সিক আমরা ডেকে নেবো, কোনো অসুবিধা নেই।
কোন রকম কোন ফরেন্সিককে ডাকছেন?
আমরা ইনিশিয়ালি তদন্ত প্রাইমারি আমরা করছি, তারপরে যেখানে আমাদের দরকার পড়লে এক্সপার্টের আমরা নিশ্চয়ই ওদের হেল্প নেবো, পরে এটা তদন্ত করবো।
ইনজুরি আছে? কোনো ইনজুরি আছে?
না, কোনো ইঞ্জুরি নেই, কারোর ইঞ্জুরি নেই।
কেউ গ্রেপ্তার হয়েছে?
এক্ষুনি তো ইনসিডেন্ট হলো, আমরা তদন্ত করে দেখছি, যারা ইনভলভ থাকবে নিশ্চয়ই গ্রেফতার হবে।
স্থানীয় সিসিটিভিতে কোনো সাসপিশিয়াস মুভমেন্ট?
আমরা তদন্ত।
এলাকায় এই ধরনের অনাকাঙ্ক্ষিত বোমা ফাটার ঘটনায় স্থানীয় পৌর প্রতিনিধি তথা টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল জানান,
ঘটনা কি বলবেন এটা নিয়ে, কিভাবে হলো?
এই যে ঘটনা স্কুলের মধ্যে হয়েছে খুব খারাপ হয়েছে, আর এটাকে ভালো চোখে কেউ নিচ্ছে না। এটা স্কুলের মধ্যে এরম ঘটনা হবে এটা কেউ কোনোদিন মানে ভাবতে পারেনি। এই শুনে যখন আমরা এসি দেখে মানে আমরা অ্যাস্টনিশড হয়ে গেছি যে একটা স্কুলের ছাদের উপরে যে এমন যে কেউ পাঠিয়েছে। যখন আমরা উপরে এসে দেখি ওটার বন্ধ ছিল, দরজাটা বন্ধ ছিল, ছাদের উপরে কেউ ছেলে মেয়েকে আসতে পারতো না। কিন্তু কোনো ছেলে মেয়ে যদি এই সময় থাকতো, যখন বোমা কেউ ফেলেছে, নিশ্চয়ই আশেপাশে কোনো বিল্ডিং আছে, ওখান থেকে ফেলা ফেলা হয়েছে। কেউ যদি ও সময় যদি থাকতো তাহলে ওটা খুব মানে পজিশানটা খারাপ হয়ে যেত, ইনজোর্ড হয়ে যেত, যান জানও যেতে পারতো। কিন্তু ভগবানের এটাই আছে, কেউ ছিল না, বন্ধ ছিল ওই স্কুলটা, উপরে ছাদটা। সেই জন্য সেই জন্য এটা যা হয়েছে এটা তো খুব খারাপ চোখে নিচ্ছে। আমাদের পুলিশ অফিসার সবাই তদন্ত করছে, আশেপাশে দেখছে, দেখি কী বের করতে পারছে।
হ্যালো, স্কুলের মধ্যে এরকম অনভিপ্রেত ঘটনা কি বলবেন এটা নিয়ে, কিভাবে হলো?
এই যে ঘটনা স্কুলের মধ্যে হয়েছে খুব খারাপ হয়েছে, আর এটাকে ভালো চোখে কেউ নিচ্ছে না। এটা স্কুলের মধ্যে এরম ঘটনা হবে এটা কেউ কোনোদিন মানে ভাবতে পারেনি। এই শুনে যখন আমরা এসি দেখে মানে আমরা অ্যাস্টনিশড হয়ে গেছি যে একটা স্কুলের ছাদের উপরে যে এমন যে কেউ পাঠিয়েছে। যখন আমরা উপরে এসেছি দেখি ওটার বন্ধ ছিল, দরজাটা বন্ধ ছিল, ছাদের উপরে কেউ ছেলে মেয়েকে আসতে পারতো না। কিন্তু কোনো ছেলে মেয়ে যদি এই সময় থাকতো, যখন বোমা কেউ ফেলেছে, নিশ্চয় আশেপাশে কোনো বিল্ডিং আছে, ওখান থেকে ফেলা ফেলা হয়েছে। কেউ যদি ও সময় যদি থাকতো তাহলে ওটা খুব মানে পজিশনটা খারাপ হয়ে যেত, ইনজোর্ড হয়ে যেত, যান জানও যেতে পারতো। কিন্তু ভগবানের এটাই আছে, কেউ ছিল না, বন্ধ ছিল ওই স্কুলটা, উপরে ছাদটা। সেই জন্য সেই জন্য এটা যা হয়েছে এটা তো খুব খারাপ চোখে নিচে। আমাদের পুলিশ অফিসার সবাই তদন্ত করছে, আশেপাশে দেখছে, দেখি কী বের করতে পারছে।
এই মুহূর্তে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এসে উপস্থিত হয়েছেন। কারণ আপনাদের আমি বারবার করে সকাল থেকে যেটা বলার যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সেই ঘটনা যথোপযুক্ত যাতে তদন্ত হয় সেটা সকলেই চাইছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি স্কুলে বোমা ফাটার এই ঘটনায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
সক্রিয় আছে, আরও সক্রিয় করতে হবে। পুলিশ কমিশনারকে আমরা বলবো কি টিটাগড় থানাকে আরও সক্রিয় করতে। অপরাধী কোনো জাত কোনো ধর্ম হয় না, অপরাধীকে সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে সাজা ব্যবস্থা করতে হবে সঠিক রকম তদন্ত করে। এটাই আমরা প্রশাসনকে।
अच्छा एम पी साहब, कई दिनों से टीटागढ़ में जो एंटी सोशल का राज चल रहा है और आज स्कूल में चलने के कार्य समय यहाँ बम ब्लास्ट हुआ है, क्या बोलना चाहेंगे, इसको कैसे कंट्रोल
বিজেপি বলছে দাদা,
देखिए, एंटी एंटी सोशल का राज नहीं चल रहा है, यहाँ प्रशासन का ही राज है।
किया जाएगा? देखिए प्रशासन नाकाम है पूरा टीटागढ़ में एंटी सोशल को रोकने के लिए।
यहाँ सुनिए, नहीं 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 मैं इस मैं मैं इस बात से असहमत हूँ। प्रशासन सक्रिय है। अभी देखिए, चार दिन पहले घटना घटी थी, सारे अपराधी पकड़े गए, इसमें भी सारे अपराधी पकड़े गए जाएंगे। और सक्रिय होने के लिए हमारे
नहीं, स्कूल में ऐसा घटना हुआ बम ब्लास्ट, ये पहला तो पहला घटना हुआ है, इससे बच्चे की जान भी जा सकती थी।
नहीं, आज तक तो नहीं हुआ था। यहाँ हमारे बैरकपुर शिल्प हमारे बैरकपुर शिल्पांचल में ऐसा घटना कभी हुआ ही नहीं है। और मैं निश्चित रूप से पुलिस कमिश्नर को साहब को भी बोलूँगा और लोकल जो थाना है उसको भी हम लोग दबाव डालेंगे कि इमीडिएट इनको गिरफ्तार किया जाए।
कोई सियासी तो गेम तो नहीं है इस मामले में।
इसमें कोई सियासी मैटर हम मुझे नहीं लगता है कि सियासी कोई गेम हो।
বলছি দাদা, স্কুলের মধ্যে বোমা একটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো, স্কুলে ক্লাস চলছিল।
নিশ্চয়ই যে কোনো যদি বাচ্চা যদি কোনো কেউ মানুষ এখানে থাকতো তার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। যে যেভাবে বিস্ফোরণের আকার দেখছি আমি, আমরা তো শিল্পাঞ্চলে এরকম অনেক কিছু দেখেছি, সেই জন্যে বলছি যে খুব ডেঞ্জারাস অবস্থা। আমার মনে হচ্ছে পুলিশকে অতি সক্রিয় হয়ে ইমিডিয়েট সেই অপরাধীদেরকে গ্রেফতার করতে হবে।
দাদা, বিজেপি বলছে যে সারা পশ্চিমবঙ্গে বোমা গুলি নিয়ে রাজ্য করছে চলছে।
দেখুন, বিজেপি বলার মুখ নেই, একটা পুলিশ অফিসারকে যেভাবে তাড়া করে মারছে, এর থেকে জঘন্য অপরাধ। পুলিশ কি পুলিশ কি ওদের মারছিল, বেচারা ওকে তাড়া করে একটা এসিপিকে মেরেছে, মারছে। এ বর্দি পরা, আমরা যতই যেই বলি একটু তো বর্দি, একটা এক এক হাজার মানুষের উপরে একটা পুলিশ নেই, কিন্তু একটা বর্দিকে দেখে মানুষ ওই মানুষকে, ওই বর্দিকে ভয় পায়, তাকে তাড়া করে মারছে, আর তারা একবার বয়ান দেবে, তাদের বয়ান আমাদের শুনতে হবে। এর মতন জঘন্য কথা হতে পারে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।